হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চাকরি বাড়ি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমার চ্যানেলটা সাধারণত জবের প্রিপারেশনের জন্য, কিন্তু আজকে আপনাদের সামনে একটু ভিন্ন উপস্থাপনায় হাজির হলাম। কারণ এখন তো শীতকাল চলে যাচ্ছে, সামনে গ্রীষ্মকাল আসতেছে। তো মানুষের পরিবেশের সাথে মানুষের জীবনের যে বৈরতা সেটা চেঞ্জ হচ্ছে। কারণ ঋতু চেঞ্জ হলে সাধারণত অসুখ বিসুখ বেশি হয়। যেমন গরমে রয়েছে, প্রচণ্ড গরমে অনেক ধরনের রোগ ব্যাধি হয়। তো এগুলো থেকে কীভাবে নিজেকে সুরক্ষা রাখা যায়, সুস্থ থাকা যায়, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তীব্র গরমে ত্বকের যত্ন আপনারা যেভাবে নেবেন, যদি ত্বকের যত্ন নিতে পারেন তাহলে অনেক রোগ ব্যাধি থেকে আপনারা রক্ষা পাবেন। আর সেজন্য আজকের টিপস। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। আজকের যে বিষয়টা সেটা হচ্ছে তীব্র গরমে আপনারা ত্বকের যত্ন কীভাবে নেবেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো ঠিক আছে, let's go. যেমন চোখ, কান, জিহ্বা, নাক এবং ত্বক, এই পঞ্চ ইন্দ্রিয় নিয়ে আমাদের শরীর গঠিত। এগুলোর মধ্যে ত্বক সবচেয়ে বড় এবং একটি অতি প্রয়োজনীয় অঙ্গ, কারণ ত্বক আমাদের বাইরে বিরূপ আবহাওয়া থেকে শরীরকে রক্ষা করে। এছাড়া কোনো স্পর্শজনিত অনুভূতি পাওয়া যায় আমাদের এই ত্বকের মাধ্যমে। কথায় আছে, প্রথমে দর্শন পরে গুণ। গরমে ত্বকের যত্ন হতে হবে সচেতন, সাথে সাথে ত্বক সুস্থ রাখতে নিতে হবে বাড়তি যত্ন। এর জন্য বাড়তি কোনো টাকা আপনাকে খরচ করতে হবে না। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই আপনি সহজেই ত্বকের যত্ন নিতে পারেন। যেমন গরমে ত্বকের যত্ন নিতে সকালে ঘুম থেকে উঠেই মুখে বরফ ঘষে নিতে পারেন। বরফ ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, কোষকে আরও সজীব করে তোলে, সাথেই মুখের তৈলাক্ত ভাব দূর করে, ফলে ত্বক আর মলিন দেখায় না। পানিশূন্য ত্বকে নিয়মিত কাঠবাদাম বাটা, ঠান্ডা দুধ ও গোলাপ জল দিয়ে তৈরি ফেস প্যাক ব্যবহার করুন। এটি শুষ্ক পানিশূন্য ত্বকের জন্য খুবই উপকারী। সপ্তাহে 3 দিন এক টেবিল চা চামচ কাঁচা হলুদের গুঁড়ো ও এক টেবিল চামচ চন্দন কাঠের গুঁড়োর সঙ্গে গোলাপ জল মিশিয়ে পেস্ট তৈরি করে ত্বকে লাগিয়ে 20 মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এই প্যাকটি ত্বকের ব্রণ দূর করার পাশাপাশি ব্রণের দাগ দূর করবে। নারকেল তেলের সাথে 1 চামচ বেকিং সোডা মেশান। এবার এই মিশ্রণটি পেস্টের মতো হয়ে গেলে মুখে ব্ল্যাক হেডস হলে তার উপরে লাগিয়ে 5 থেকে 10 মিনিট ম্যাসেজ করুন, তারপরে মুখ ধুয়ে ফেলুন। সপ্তাহে দুবার ব্যবহার করলেই ব্ল্যাক হেডস থেকে রেহাই পাবেন।
ত্বকের যাদের যাদের ত্বক শুষ্ক তারা নিয়মিত ত্বকে ময়শ্চারাইজিং ক্রিম বা লোশন ব্যবহার করতে পারেন। এতে ত্বকের শুষ্কতা দূর হওয়ার পাশাপাশি ত্বক হবে সজীব। যাদের ত্বক সাধারণ বা তৈলাক্ত তারা ওয়াটার বেস ময়শ্চারাইজার ব্যবহার করুন। এছাড়া যাদের ত্বক শুষ্ক তারা অবশ্যই সব রকমের টোনার জাতীয় প্রসাধনী থেকে এড়িয়ে চলবেন। টোনার জাতীয় প্রসাধনী ত্বককে আরও শুষ্ক করে তোলে। পানি শূন্যতায় অনেকের ঠোঁট ফাটে, তারা রাতে ঘুমানোর আগে ঠোঁটে ভালো করে ভ্যাসলিন বা পেট্রোলিয়াম জেলি লাগাবেন। রাতে ঘুমানোর আগে একটা ভিটামিন ই ক্যাপসুল ভেঙে মুখে লাগিয়ে নিতে পারেন। ত্বকে আসবে তাহলে গোলাপি আভা। দিনে 4 থেকে 5 বার মুখ ধোবেন। হ্যাঁ, এতে করে যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় এমনিতেও 5 বার মুখ ধোয়া হয়। মনে রাখবেন, পর্যাপ্ত ঘুম অবশ্যই দরকার। সো এ থেকে বোঝা যায় নামাজ হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাহলে ধর্মীয় ইবাদত করা সত্ত্বেও আপনার শারীরিক এবং বাহ্যিক উভয় দিকে আপনি ভালো থাকতে পারবেন। সো নামাজের অভ্যাসটা করা একটা মুসলমানের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? পানি পানের প্রতি গুরুত্ব দিন, তবে একসাথে পর্যাপ্ত পানি পান করবেন না। খাওয়ার অত্যন্ত আধা ঘন্টা পর পানি পান করুন। কিছুক্ষণ বিরতি দিয়ে পানি পানের অভ্যাস করুন। ত্বক যেন পানিশূন্য না হয় সেদিকে নজর দিতে হবে। এতে ত্বক বিবর্ণ হয়ে পড়তে পারে। ত্বক তার স্বাভাবিক জৌলুস যাতে না হারিয়ে ফেলে সেদিকে খেয়াল রাখতে হবে। মুখরোচক নানা নানা মশলাদার ও ভাজা পোড়ার খাবার অভ্যাস থাকলে বাদ দিয়ে দিন। বরং শাকসবজি, ফলমূল খাবার তালিকায় খেতে পারেন। বিভিন্ন রকমের সালাদ, ভিটামিন সি সমৃদ্ধ কমলা খেলে ত্বক থাকবে অনেক সুস্থ। ত্বক সুন্দর রাখতে খেতে পারেন চিয়া বীজ। নিয়মিত টমেটো খেলে ত্বক থাকে সতেজ। এই সময় তরমুজ পাওয়া যাচ্ছে বাজারে, তরমুজও ত্বককে অনেক ভালো রাখে। এছাড়া কলা, পালং শাক, শিম, রসুন, কাঠবাদাম ইত্যাদি ত্বককে রাখে সতেজ। গ্রীষ্মের দাবদাহে ত্বকের বাড়তি যত্নে নিতে পারেন কিছু ফেস প্যাক। তৈলাক্ত ত্বকের ফেস প্যাক। একটি পাত্র নিন আর তাতে 2 চামচ বেসন, 1 চামচ হলুদ, 1 চামচ মধু আর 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 একটু কাঁচা দুধ একসাথে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করুন। এই মিশ্রণটি লাগাবার আগে মুখমণ্ডল ভালো করে ক্লিন করে নিন।
পানি দিয়ে। তারপর পুরো মুখ ভালো ভালো করে লাগান। গলাও বাদ দিবেন না। এভাবে রেখে দিন 15 থেকে 20 মিনিট। এরপর কুসুম গরম পানি দিয়ে ঘষে ঘষে তুলে নিন। একটি ওয়াশ ক্লথ ভালো করে কুসুম পানিতে ভিজিয়ে মুখে ঢাকা দিন। এতে এতে মুখের পোরগুলো খুলে যাবে আর আপনার ত্বক ভালোভাবে শ্বাস নিতে পারবে। এবার মুখে একটু বরফ ঘষে নিন। ব্যাস, আপনার তৈলাক্ত ত্বক এর পরিচর্যা সম্পন্ন। এবার জাস্ট বাইরে বের হওয়ার আগেই অবশ্যই সানস্ক্রিন লোশন ব্যবহার করবেন। তো সাধারণত এইভাবে আপনি গরমের যে দূষণ, এই আপনি দূষণ থেকে বাঁচতে পারবেন। এতে হচ্ছে গরমের বিভিন্ন রোগ থেকে রক্ষা পাবেন, সাথে আপনার ত্বক ভালো থাকবে, হ্যাঁ, আপনার মন ভালো থাকবে। আর মন ভালো থাকলে আপনি যে কোনো কাজে সুন্দর মতো করতে পারবেন। তো এই ছিল আজকে আপনাদের জন্য মেসেজ। যেহেতু সামনে গরম আসতেছে, তাই মেসেজটা আপনার জন্য। এরকম আরও ভিডিও পেতে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন। এতে এতে আমার উৎসাহ বাড়বে। এরকম যাতে আরও ভিডিও নিয়ে আসতে পারি, এই দোয়া করবেন। ঠিক আছে, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।